নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আজকে আগের ভিডিও যেমন দেখলেন, মোহনবাগানের কাছে এক গোলে পরাস্ত হলো Mohammedan Sporting. তবে ম্যাচ শেষে মোহামেডান কর্তা বেলাল আহমেদ খান তিনি যেমনটা বলছিলেন, এক ফুটবলার মোহামেডানের ডিফেন্স লাইনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার, তার নামটা আমরা করছি না, কিন্তু সেই আবার পুরনো কথা, খেপ খেলতে গিয়ে একটা অপ্রীতিকর কাজে তিনি জড়িয়ে পড়েছেন এবং তার জন্য কিন্তু অনেকটা আজকে ক্ষতিই হলো মোহামেডানের এবং সেই ফুটবলারের তার দোষে কিন্তু সমস্ত ক্ষতিটা হয়ে গেল মোহামেডানের এবং তারা একটা পয়েন্ট আজকে একটা 3 পয়েন্ট মোহনবাগানের বিরুদ্ধে। ফলাফল কিন্তু অন্যরকম হতে পারতো, ডিফেন্স লাইনে যদি তার মেন প্লেয়ার থাকতো তাহলে কিন্তু ফলাফল অন্যরকম হতে পারতো, তেমনটাই বলছিলেন বেলালদা।
ভুলগুলো তুমি দেখছো আজকে?
দেখো, ভুলটাই স্টপার লাইনটাই হলো, যা হলো, যা দেখছো তোমার যেভাবে গোলটা হলো। ব্যাপারটা হচ্ছে আমাদের একটা প্লেয়ার অ্যারেস্ট হয়েছে, স্টপার মারপিট করে ও 14 দিনে কাস্টাডিতে আছে, কাস্টাডি না হোমে রেখেছে, যেহেতু আন্ডার এজ আছে। আর একটা স্টপার যে আছে, দুটো স্টপারকে যারা কোচরা এ করে ট্রায়াল থেকে নিয়েছিল, তারা একটা ছেলে সব হয়ে গেছিলো, কিন্তু আমি জাল সার্টিফিকেট আছে, দুরকম সার্টিফিকেট, তো একটা ওর কেরিয়ারের ব্যাপার আছে আর টিমেরও ক্ষতি হবে, তাই ওকে দুটো ছেলে, দুজনকে ছেলেরা এরকম বয়স লুকিয়ে এসে ক্লাবকে মিসগাইড করে ট্রায়ালে, এটা আমার অনেক বড় ক্ষতি হলো। আমি কোচদেরকে বললাম, তোমাদেরকে আগে ছেলেদেরকে বলে আমরা জিজ্ঞেস করেছিলাম, ছেলেরা মিথ্যা কথা বলে খেলার জন্য। তো এই একটা স্টপার লাইনটা আমার একদম হাম্বাল, তোমরা দেখো প্রত্যেকটা ম্যাচে আমরা স্টপারের জন্য টিমটা আমরা অনেক চেষ্টা করছি স্টপারটা এইটা নিয়ে আর কোনো রকম অপশান নেই, কোনো উইন্ডো নেই, কিছু নেই, এইটাই নিয়ে খেলতে হবে। তো এর মধ্যেই কোচরা চেষ্টা করছে। তো আমি মনে করছি খুব খারাপ না, ভালোই ফাইট দিয়েছে টিমটা। একটা আমাদের তো তোমরা সবসময় আবার বললে বলে বিলালদা সবসময় বলে কি 5 দিন 7 দিনে প্র্যাকটিসে নেমেছি, তো কী করবে, এটাও 7 দিনে ট্রায়াল করে এটা টিম হয়েছে। এবারে অফিসিয়াল ওয়ার্ক তো আমরা দেখি না, অফিসিয়াল কে দেখে না দেখে, কখন মেল আসে। ইলিট লিগে নিশ্চয়ই আগে থেকে চিঠি ফিটি এসছে, তার মধ্যে টিমটা তাড়াহুড়ি করে করা আসে। মোটামুটি আমাদের ওয়াইডিপি 6-7 জন ছেলে খেলছে, তাই আশা করছি এখন ইলিট লিগ আছে, এরকম করে চলবে। আর আমি দুটো টিমের জন্য আমি এখন থেকে অ্যাডভান্স বলতে পারি, আমার আন্ডার 13 আন্ডার 15 তোমরা দেখবে, এটা সময় পেয়েছি, এটা ভালো করে টিম গোছানো হয়েছে। আর এই টিমটা কোনোরকম করে আমরা এখন একটাই ম্যাচ জিতেছি, আমরা 3টে হেরেছি ম্যাচ, তো আগামী ম্যাচে চেষ্টা করব ভালো খেলার জন্য, এটাই। ঠিক আছে।
তার মধ্যে আমার টিমের আপনাকে কি বলবো, আমার একটি প্লেয়ার হঠাৎ 1 জানুয়ারি রাত 31 জানুয়ারি 31 ডিসেম্বর রাত্রিবেলায় হঠাৎ ও একটা বাজে কাজে লিপ্ত হয়ে গিয়ে ওকে মানে আমার টিমের ওর জন্য খেলতে পারছে না, ইনজোর্ড হয়ে গেছে আমার মেন টিমের স্টপার।